সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ইউটিউবে বিভিন্ন জনের জানা মতে বা বিভিন্ন ইউটিউবার ভিউ কামানোর জন্য অনেক তথ্য দিচ্ছে এবং কেউ পাসপোর্ট কামানোর জন্য অনেক তথ্য দিচ্ছে, কেউ অর্থ কারো কাছ থেকে নেয়ার জন্য অনেক তথ্য কিন্তু শেয়ার করতেছে বর্তমান সিচুয়েশনে এবং ইউটিউবে এবং ফেসবুকে। আপনারা ফলো করলে দেখেছেন হয়তো, বা অনেকেই আবার তাদেরকে বিশ্বাস করে জমাও করে ফেলেছেন। বিগত দিনে আমরা দেখতে পেয়েছি অনেকেই দেখা যায় এক ফটো একজনের ভিসা নিয়ে লক্ষাধিক মানুষকে দেখানো হচ্ছে, বা এরপরে দেখা যায় একজন তার ক্লায়েন্টকে পাঠিয়েছে সেই ছবি নিয়ে অনেকেই পোস্ট করতেছে। সো দর্শক, এরই মাঝে সার্বিয়া ওয়ার্ক ভিসায় অনেকজন কিন্তু ফ্লাইট করেছে এবং অনেকেই করতে পারছে না। তবে বর্তমানে কিন্তু রেশিও অনেক খারাপ অবস্থা, যেটা লিগ্যাল। এর ভেতরে গল্পটা বা আসল মজাটা হলো এই যে সুখবর দিয়ে অনেকে চালাচ্ছে যে এক মাসের ভেতরে সার্বিয়া ভিসা পসিবল। সেটা কিভাবে আমি ঠিক বোধগম্য না। কারণ একটা বিষয় যে সার্বিয়ার যে ইমিগ্রেশন রুলস, সেখানে আপনার ভিসা ওয়ার্ক পারমিট পেতে এখন বর্তমান সময়ে 3 মাসের বেশি ছাড়া কমের ভেতরে কেউ কিন্তু ওয়ার্ক পারমিট নিতে পারছে না। আর ওয়ার্ক পারমিট নেওয়ার পরে তাদের সিস্টেম আছে, যেমন আপনার সিস্টেম অনুযায়ী তো আপনার ভিসাটা করতে হবে, তাই না? তা না হলে আপনার বাবা তো এসে আসলে এখানে স্টাম্প করে বা আপনার স্টিকার দিয়ে পাঠাতে পারবে না, তাই না? সো সব কাজের একটা রুলস থাকে। এখানে সিস্টেম হলো 45 দিন কার্য দিবস আপনাকে লাগবে, অর্থাৎ কার্য দিবস। এই যে শুক্র শনি বন্ধ থাকে, অনেক সময় রবিবার রবি সোম বন্ধ থাকে। এই ক্ষেত্রে যে যেখানেই বন্ধ থাক না কেন আপনার কার্য দিবস অর্থাৎ অফিস যতদিন চলবে এই হিসাবে 45 দিন কার্য দিবস সময় লাগে আপনার একটা অ্যাপ্রুভাল আসতে। এরপরে আপনার ভিসা সিস্টেমটা হলো ইন্ডিয়া থেকে যেহেতু করা হয়, বাংলাদেশে সার্বিয়ার এম্বাসি নাই, এই ক্ষেত্রে এম্বাসি থেকে আপনার ভিসা আসতে মিনিমাম সময় লাগবে 15 থেকে 22 দিন কার্য দিবস। তো এই যে সিস্টেম আপনি হিসাব করে রাখুন যে কতদিন লাগছে, এটা হলো বেসিক, এটা অর্গানিক, এটা সবার ক্ষেত্রে হয়ে থাকে। এর বাইরে বা এর ভেতরে কখনো আসা সম্ভব না। এই সিস্টেমের অনুযায়ী আপনি যেতে হবে বা আপনাকে যেতে হবে। আমিও যদি যাই, এটাও আমার সিস্টেমেও ঠিক এরকম একইভাবে যেতে হবে। সো আপনারা কারোর কথায় গুজবে কান দিবেন না। যারা কম সময়ের ভেতরে আবেদন করে ভিসা করানোর চেষ্টা করছে বা ভিসা দেওয়ার কথা বলছে, তারা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে এবং টাকা পয়সা নিয়ে দেখা যায় কিছুদিন পর উধাও হয়ে যাবে। এক ভাইকে দেখলাম যে সে খুব ভালো ভিসা দেয়, পারমিট দেয়, ইত্যাদি ইত্যাদি। আপনারা হয়তো অনেকেই জানেন যে তাকে নিয়ে আন্দোলন করা হচ্ছে টাকা পয়সা, লোকের টাকা পয়সা আত্মসাৎ করার কারণে। সো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা ভিসা পেয়েছে, এর আগে যারা গিয়েছেন, বিভিন্ন বিশ্বাসযোগ্য কয়েকটা প্রতিষ্ঠান আছে, সেখানে আপনারা আবেদন করবেন, যেখানে সময় বেশি লাগুক সমস্যা নেই, আপনার কাজটা হলেই হবে। আর ভিসা বা ওয়ার্ক পারমিট পাওয়ার পরপরই যে আপনি কাজ কম সব কিছু বন্ধ করে দিবেন বা আপনার চাকরি ছেড়ে দিবেন, এরকম কোনো কিছু করবেন না। জাস্ট আপনি আপনার নর্মাল স্থানেই থাকবেন, কিন্তু এটা আপনার মাথায় জাস্ট এক সাইডে রাখবেন যে আমি আবেদন করেছি, হয়তো হলে যাব, এটাই। আর সবসময় চেষ্টা করবেন কম টাকা পয়সা জমা দেওয়ার, কারণ ভিসা করতে কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে আসতে কিন্তু টাকা খরচ সর্বোচ্চ খরচ হয় 30,000 থেকে 50,000।